বলিউড তারকা bidda balan বিয়ের আগে একসঙ্গে তিনজনকে ভালোবাসতেন, এমন খবরে তোলপাড় হয়েছে পুরো বলিউড। Dirty picture খ্যাত তারকা বিদ্যা নিজেই জানিয়েছেন এই তথ্য। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নিজের অতীত প্রেমময় জীবন নিয়ে এমন কথাই বলেছেন এই তারকা অভিনেত্রী। উনিশ এপ্রিল নিজের মুক্তি প্রতীক্ষিত দো অর দো পেয়ার এর প্রমোশনে এসে প্রথমবারের মতো নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলোচনা করেন বিদ্যা। বিদ্যা ওই সংবাদ মাধ্যমকে বলেন, বিয়ের আগে একসঙ্গে তিনজনকে ভালোবাসতাম, কিন্তু তিনজনের কেউই জানত না আমি তাদের ভালোবাসি। জীবন এভাবেই চলছিল আমার একতরফা ভালোবাসা। তিনি আরও বলেন, এরপর আমার জীবনে সিদ্ধার্থের দেখা পাই। কিভাবে যেন দুজনেই দুজনের প্রেমে পড়ে যায়, কেউ পারেনি নিজের অনুভূতি লুকিয়ে রাখতে। দীর্ঘ সময় প্রেমের পর দুই হাজার বারো সালে ওকেই বিয়ে করি। প্রেম আর বিয়ে, এই সময়ে কখনো আমার একতরফা ভালোবাসার কথা মনে পড়েনি। আমার জীবন এখন শুধুই সিদ্ধার্থময়। দুই হাজার বারো সালে ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেন প্রযোজক সিদ্ধার্থ রায় কাপুর ও bidda balan। দীর্ঘ বারো বছরের দাম্পত্য জীবনে তাদের ভালোবাসা একটু কমেনি, বরং বেড়েছে। তবে দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখেননি এই সেলিব্রিটি দম্পতি।